সুপ্রিয় দর্শক, 54 কিংবা 54 ধারা কিংবা ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার একটি বহুল চর্চিত কিংবা আলোচিত বিষয়। নিঃসন্দেহে অপরাধ প্রতিরোধ কিংবা অপরাধীর বিচার নিশ্চিত করার জন্য যেমন এরূপ বিধানের আবশ্যকতা রয়েছে, তেমনি এরূপ বিধানে অবারিত ক্ষমতা থাকার কারণেই পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর ইচ্ছা মাফিক গ্রেফতারের সুযোগটিও বিদ্যমান ছিল এতদিন। তবে এবার একটা লাগাম পরানো হয়েছে এই ক্ষমতাটির, একেবারে শক্ত লাগাম। তো কিভাবে পরানো হলো এমন লাগাম, কিংবা এখন থেকে কোন কোন ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করতে পারবে, এই বিষয়টি সম্পর্কে আমরা আলোচনা করব এই এপিসোডে। আর এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
১৮৯৮ সালের Code of Criminal Procedure তথা ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় সন্নিবেশিত করা হয়েছে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের বিধান। কোডটি প্রণয়নের প্রায় ১২৭ বছর পর অবশেষে ২০২৫ সালের ১০ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025-এর মাধ্যমে তদবধি বিদ্যমান ৫৪ ধারাটির পরিবর্তে প্রতিস্থাপিত করা হয়েছে নতুন ৫৪ ধারা, যেখানে পূর্বের ৯টি ক্ষেত্রের পরিবর্তে সন্নিবেশিত করা হয়েছে ১১টি ক্ষেত্র। উল্লেখ্য যে পূর্বের ৯টি ক্ষেত্রের মধ্যে আমলযোগ্য অপরাধে সম্পৃক্ত থাকা কিংবা অভিযোগ বা তথ্য বা সন্দেহের ভিত্তিতে গ্রেফতার করা বিষয়ক প্রথম ক্ষেত্রটি ব্যতীত বাদবাকি ৮টি ক্ষেত্রকে রেখে দেওয়া হয়েছে একদম হুবহু। তবে আমলযোগ্য অপরাধে সম্পৃক্ত থাকা কিংবা অভিযোগ বা তথ্য বা সন্দেহের ভিত্তিতে গ্রেফতার করা বিষয়ক প্রথম ক্ষেত্রটিকে ভাগ করা হয়েছে দুটি পৃথক ভাগে, আর নতুনভাবে যুক্ত করা হয়েছে একটি ক্ষেত্র, যেটিকে আবার স্থান দেওয়া হয়েছে তালিকার একেবারে শীর্ষে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক এই 11টি ক্ষেত্র সম্পর্কে। ধারাটির এক উপধারার শুরুতেই বলা হয়েছে, ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত এবং ওয়ারেন্ট ব্যতীত যে কোনো পুলিশ অফিসার নিম্নোক্ত যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবেন।
প্রথমত, পুলিশ অফিসারের উপস্থিতিতে কগনিজেবল অফেন্স বা আমলযোগ্য অপরাধ সংঘটনকারী যে কোনো ব্যক্তিকে। দ্বিতীয়ত, এমন যে কোনো ব্যক্তিকে যার বিরুদ্ধে ৭ বছরের কম অথবা ৭ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় আমলযোগ্য অপরাধ সংঘটনের রিজনেবল কমপ্লেন্ট বা যুক্তিসঙ্গত অভিযোগ করা হয়, অথবা ক্রেডিবল ইনফরমেশন বা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায়, অথবা রিজনেবল সাসপিশন বা যুক্তিসঙ্গত সন্দেহ বিদ্যমান থাকে এবং যদি নিম্নোক্ত শর্তগুলো পূরণ হয়, যথা: ১. এরূপ অভিযোগ, তথ্য বা সন্দেহের ভিত্তিতে পুলিশ অফিসারের বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত ব্যক্তি উক্ত অপরাধটি সংঘটিত করেছে, এবং ২. পুলিশ অফিসারকে সন্তুষ্ট হতে হবে যে ক. আর কোনো অপরাধ সংঘটন করা থেকে উক্ত ব্যক্তিকে প্রতিহত করার জন্য, অথবা খ.
মামলার যথাযথ তদন্তের জন্য, অথবা গ, অপরাধের সাক্ষ্য প্রমাণ যে কোনো উপায়ে গোপন করা কিংবা প্রভাব বিস্তার করা থেকে উক্ত ব্যক্তিকে প্রতিহত করার জন্য, অথবা ঘ, মামলার ঘটনাবলী সম্পর্কে জ্ঞাত ব্যক্তিকে আদালত কিংবা পুলিশ অফিসারের নিকট উক্ত ঘটনাবলী প্রকাশ করা থেকে বিরত রাখার উদ্দেশ্যে প্ররোচনা, হুমকি বা প্রতিশ্রুতি প্রদান থেকে এরূপ ব্যক্তিকে প্রতিহত করার জন্য, অথবা উক্ত ব্যক্তিকে গ্রেফতার না করা হলে যখনই প্রয়োজন হবে তখন আদালতে উক্ত ব্যক্তির উপস্থিতি নিশ্চিত করা যাবে না। তৃতীয়ত, এমন যে কোনো ব্যক্তিকে যার বিরুদ্ধে ৭ বছরের অধিক কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ অথবা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ সংঘটনের ক্রেডিবল ইনফরমেশন বা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায় এবং এরূপ তথ্যের ভিত্তিতে পুলিশ অফিসারের বিশ্বাস করার কারণ থাকে যে উক্ত ব্যক্তি এরূপ অপরাধ সংঘটিত করেছে।
খেয়াল করে দেখুন, আমরা আগেই বলেছি যে পূর্বোক্ত ৫৪ ধারায় আমলযোগ্য অপরাধে সম্পৃক্ত থাকা কিংবা অভিযোগ বা তথ্য বা সন্দেহের ভিত্তিতে গ্রেফতার করা বিষয়ক প্রথম ক্ষেত্রটিকে ভাগ করা হয়েছে দুটি পৃথক ভাগে। এই ভাগ দুটিকে নতুন ৫৪ ধারায় স্থান দেওয়া হয়েছে দ্বিতীয় ও তৃতীয় ক্রমিকে। দ্বিতীয় ক্ষেত্রটিতে ৭ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের বেলায় কতগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ উক্ত শর্তগুলোর মধ্যে যে কোনো একটি শর্ত সম্পর্কে সন্তুষ্ট হলেই কেবল পুলিশ ওয়ারেন্ট ছাড়া যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে, অন্যথায় নয়।
শুধু তাই নয়, ৭ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে পুলিশকে যেমন লিখিতভাবে গ্রেফতারের কারণ উল্লেখ করতে হবে, তেমনি গ্রেফতার না করলেও উক্ত কারণ লিপিবদ্ধ করতে হবে। নিঃসন্দেহে এমন অনুমান করা যায় যে প্রতিস্থাপিত এরূপ বিধানের মাধ্যমে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের অবারিত ক্ষমতাটির লাগাম টেনে ধরা হয়েছে কিছুটা হলেও। আর তৃতীয় ক্ষেত্রটির বেলায় ৭ বছরের অধিক কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ অথবা মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে কেবলমাত্র ক্রেডিবল ইনফরমেশন বা বিশ্বাসযোগ্য তথ্য পেলেই পুলিশ ওয়ারেন্ট ছাড়া সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে। সেক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রটির মতো অন্য কোনো শর্ত পূরণ হওয়ার যেমন কোনো আবশ্যকতা নেই, তেমনি গ্রেফতার করা কিংবা না করার কারণও লিপিবদ্ধ করতে হবে না পুলিশ অফিসারকে।
সুপ্রিয় দর্শক, আমরা আগেই উল্লেখ করেছি যে পূর্বোক্ত ৫৪ ধারায় যে ৯টি ক্ষেত্র বিদ্যমান ছিল তার মধ্যে ৮টি ক্ষেত্রকে নতুন ৫৪ ধারায় রেখে দেওয়া হয়েছে একদম হুবহু, যেগুলোকে স্থান দেওয়া হয়েছে চতুর্থ থেকে একাদশ ক্রমিকে। আমরা এখন দেখব এই ৮টি ক্ষেত্র সম্পর্কে, যেগুলোর বেলায়ও পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারবে।
চতুর্থত, আইনসঙ্গত কারণ ব্যতীত ইমপ্লিমেন্ট অফ হাউস ব্রেকিং বা ঘর ভাঙার সরঞ্জাম দখলে রাখা ব্যক্তিকে। পঞ্চমত, এই কোডের অধীন অথবা সরকারি আদেশ মোতাবেক প্রোক্লেমড অ্যাজ অ্যান অফেন্ডার তথা অপরাধী বলে ঘোষিত কোনো ব্যক্তিকে। ষষ্ঠত, যুক্তিসঙ্গতভাবে স্টোলেন প্রপার্টি বা চোরাই মাল বলে সন্দেহ হতে পারে এমন সম্পত্তি দখলে রাখা ব্যক্তিকে এবং যাকে এই সম্পত্তি সংক্রান্তে একটি অপরাধ করেছে মর্মে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ হতে পারে। সপ্তমত, দায়িত্ব পালনের সময় পুলিশ অফিসারকে অবস্ট্রাক্ট তথা বাধাদানকারী ব্যক্তিকে অথবা আইনানুগ হেফাজত হতে পলায়নকারী ব্যক্তিকে বা পলাতক হওয়ার উদ্যোগ গ্রহণকারী ব্যক্তিকে। অষ্টমত, বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে ডিজার্টার বা পলাতক হয়েছে মর্মে যুক্তিসঙ্গতভাবে সন্দিগ্ধ ব্যক্তিকে। নবমত, বাংলাদেশের বাইরে সংঘটিত কোনো কার্য যা বাংলাদেশে সংঘটিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতো এমন কার্যের সাথে সংশ্লিষ্ট অথবা যার বিরুদ্ধে যুক্তিসঙ্গত অভিযোগ দাখিল করা হয়েছে অথবা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে অথবা যুক্তিসঙ্গত সন্দেহ বিদ্যমান রয়েছে এমন ব্যক্তিকে এবং যার জন্য উক্ত ব্যক্তি এক্সট্রাডিশন বা বহিঃসমর্পণ সংক্রান্ত যে কোনো আইনের অধীন কিংবা অন্যভাবে গ্রেফতারযোগ্য বা বাংলাদেশের হেফাজতে আটকযোগ্য। দশমত, ৫৬৫ ধারার ৩ উপধারার অধীন সরকার কর্তৃক প্রণীত বাসস্থান বা বাসস্থান পরিবর্তনের অবগতকরণ বিষয়ক কোনো বিধিভঙ্গের জন্য রিলিজড কনভিক্ট তথা দোষী সাব্যস্ত মুক্তিপ্রাপ্ত ব্যক্তিকে এবং একাদশত, কোনো পুলিশ অফিসার হতে প্রাপ্ত গ্রেফতার করার রিকুইজিশন বা অনুরোধপত্রে উল্লেখিত ব্যক্তিকে।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে 2025 সালের 10ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 এর মাধ্যমে পূর্বের 54 ধারার পরিবর্তে প্রতিস্থাপিত নতুন 54 ধারার 11টি ক্ষেত্র। যে সকল ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে, তার মানে হচ্ছে এই ক্ষেত্রগুলো ছাড়া পুলিশ বেআইনিভাবে আটক রাখার উদ্দেশ্যে কাউকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারবে না।
এই বিষয়ে প্রতিস্থাপিত ধারাটির ২ উপধারায় সুনির্দিষ্ট করে বলা হয়েছে, No police officer shall arrest a person under this section for the purpose of detaining him under any law providing for preventive detention. অর্থাৎ নিবারণ বা প্রতিরোধমূলক আটকের বিধান সম্বলিত কোনো আইনের অধীন আটক রাখার উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার এই ধারার অধীন কাউকে গ্রেফতার করবেন না। আবার এই সংশোধনীর মাধ্যমে নতুন করে সন্নিবেশিত ৫৪ এ ধারায় বলা হয়েছে, ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের সময় প্রত্যেক পুলিশ অফিসার গ্রেফতারকৃত ব্যক্তিকে গ্রেফতারের কারণ সম্পর্কে অবহিত করবেন।
এখানে একটি প্রাসঙ্গিক প্রশ্ন আসতে পারে যে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের ক্ষেত্রে প্রকৃতপক্ষে কি কি পরিবর্তন আনা হয়েছে এই সংশোধনীর মাধ্যমে। জি দর্শক, এই প্রশ্নটির উত্তর হচ্ছে এই সংশোধনীর মাধ্যমে প্রথমত পুলিশকে পুলিশ অফিসারের উপস্থিতিতে আমলযোগ্য অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের ক্ষমতা প্রদান করা হয়েছে।
দ্বিতীয়ত, আমলযোগ্য অপরাধ সংগঠনের অভিযোগ বা তথ্য বা সন্দেহের ভিত্তিতে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের ক্ষেত্রে 7 বছর পর্যন্ত কারাদণ্ডযোগ্য অপরাধের বেলায় কতগুলো শর্ত জুড়ে দেওয়া হয়েছে।
তার মানে হচ্ছে সামান্য পরিবর্তন ছাড়া বড় কোনো পরিবর্তন হয়নি বিধানটিতে। তবে নতুন ৫৪ ধারায় সন্নিবেশিত ১১টি ক্ষেত্রে পুলিশ ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করতে পারলেও একই সংশোধনীর মাধ্যমে গ্রেফতারের পদ্ধতি এবং গ্রেফতারকারী পুলিশ অফিসারের করণীয় সম্পর্কে কোডটিতে সন্নিবেশিত করা হয়েছে নতুন ৫টি ধারা, যথা ৪৬A, ৪৬B, ৪৬C, ৪৬D এবং ৪৬E, যেগুলো পূর্বে বিদ্যমান ছিল না কোডটিতে। আর ৫৪ ধারার অধীন কাউকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করার সময়ও পুলিশ অফিসারকে বাধ্যতামূলকভাবে অনুসরণ করতে হবে এই বিধানগুলো। এই বিষয়ে আমাদের রয়েছে একটি পৃথক এপিসোড, আগ্রহীরা দেখে নিতে পারেন আমাদের সেই এপিসোডটি।
কেবল তাই নয়, পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী যদি কাউকে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করার সময় 46A থেকে 46E ধারায় বিধৃত আনুষ্ঠানিকতাগুলো পরিপালন না করে, তার জন্য এই সংশোধনীর মাধ্যমেই কোর্টটিতে সন্নিবেশিত করা হয়েছে আরেকটি জুৎসই বিধান।
এই উদ্দেশ্যে ৬৭ ধারার পর নতুন ৬৭A নামে নতুন একটি ধারা সন্নিবেশিত করা হয়েছে কোডটিতে, যেখানে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট বা আদালতের নিকট গ্রেফতারকৃত ব্যক্তিকে উপস্থাপনের পর ম্যাজিস্ট্রেট বা আদালত গ্রেফতারকারী অফিসার কর্তৃক গ্রেফতার সম্পর্কিত এই কোডের বিধানাবলী যথাযথভাবে পালন করা হয়েছে কিনা তা পরীক্ষা করবেন। এরূপ পরীক্ষার পর ম্যাজিস্ট্রেট বা আদালত যদি দেখেন যে গ্রেফতার সংক্রান্ত কোনো বিধান অবহেলাপূর্বক লঙ্ঘন করা হয়েছে কিংবা প্রতিপালিত হয়নি, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে প্রযোজ্য সার্ভিস রুলস মোতাবেক যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য লিখিতভাবে নির্দেশ দিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। তবে বিদায় নেওয়ার আগে আইন শিক্ষার্থীদের জন্য আমরা এখানে 54 ধারায় উল্লেখিত এই 11টি ক্ষেত্র সহজে মনে রাখার উদ্দেশ্যে একটি কল্পিত ঘটনার উল্লেখ করছি।
পুলিশের উপস্থিতিতে ৭ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডনীয় অথবা ৭ বছরের অধিক থেকে মৃত্যুদণ্ডে দণ্ডনীয় আমলযোগ্য অপরাধ সংঘটনের পর ঘর ভাঙার সরঞ্জাম ও চোরাই মাল নিয়ে পালানোর সময় পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে ধরতে গেলে উক্ত ব্যক্তি পুলিশকে বাধাদান করত পালিয়ে যাওয়ায় তাকে অপরাধী মর্মে ঘোষণা করা হয়। পলাতক অবস্থায় সশস্ত্র বাহিনী থেকে পলাতক একজন, বিদেশে অপরাধ করে বাংলাদেশে পালিয়ে আসা একজন এবং ৫৬৫(৩) ধারার বিধান ভঙ্গকারী দুইবার দোষী সাব্যস্ত হওয়া মুক্তিপ্রাপ্ত একজনের সাথে উক্ত ব্যক্তির দেখা হয়। এরপর তারা একটি গোপন আস্তানায় অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তাদেরকে গ্রেফতার করতে যায়। পুলিশ দেখে তারা সমস্বরে বলে ওঠে, ওয়ারেন্ট কই, ওয়ারেন্ট দেখান। প্রত্যুত্তরে পুলিশ বলে, মিয়ারা তোদেরকে ধরতে ওয়ারেন্ট লাগে না, এই যে দেখ তোদেরকে ধরার জন্য আর এক পুলিশ অফিসার থেকে রিকুইজিশন পাইছি, এখন চল থানায়।
খেয়াল করে দেখুন, এই ঘটনাটি মনে রাখলেই কিন্তু আপনি এখান থেকে অতি সহজেই পেয়ে যাবেন ৫৪ ধারায় সন্নিবেশিত ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারের ১১টি ক্ষেত্রের সংকেত বা ইঙ্গিত, যে সংকেতগুলো থেকে বিস্তারিত ধারণা চলে আসবে অনিবার্যভাবেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে ২০২৫ সালের ১০ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 এর মাধ্যমে Code of Criminal Procedure বা ফৌজদারি কার্যবিধিতে প্রতিস্থাপিত ৫৪ ধারার অধীন ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার সহ প্রাসঙ্গিক বিষয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtubebd-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.